পর্যাবৃত্তিক গতি থেকে একটা খুব সিম্পল একটা ম্যাথ এবং খুবই ইজি। সরল দোলন গতি সম্পন্ন, দেখো আমরা যদি কোশ্চেনটা পড়ি যে সরল দোলন গতি সম্পন্ন একটি জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের কণার বিস্তার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার, তার মানে বিস্তার হচ্ছে কত ওয়ান মিটার এবং এম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান কেজি। সাম্যাবস্থা অতিক্রম করে কণাটি যখন সাম্যাবস্থা অতিক্রম করে তখন তার গতিশক্তি ছিল কত বলতো eight into ten to the minus three joule হয়। দোলনের আদি দশা দিয়ে আছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কণাটির গতির সমীকরণ বের করো। খুবই ইজি ম্যাথ, যদিও বুয়েটে দশ মার্কের জন্য দিছে, বাট খুবই ইজি। তো দেখো ম্যাথটার ক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা ফাইনাল যে সমীকরণটা চাইছি যে কণাটির গতির সমীকরণ ওয়াই is equal to আমরা কি জানি এ সাইন কি বলতো ওমেগা টি প্লাস ডেল। তো আমাদের কি বলতো এ কিন্তু দেয়া আছে, দশা কত বিস্তার কত zero point one sine then হচ্ছে আমাদের ওমেগা টি প্লাস হচ্ছে ডেল কত বলতো পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশকে আমরা কি লিখতে পারি পাই বাই ফোর। দেখো জাস্ট আমাদের এই সমীকরণে জাস্ট আননোনকে আননোন হচ্ছে ডাব্লিউ বা ওমেগা। তো ওমেগাকে আমরা কিভাবে বের করবো, এখানে দেখো গতি শক্তি দিছে, সো এই ফর্মুলাটা দিয়ে আমরা বের করতে পারবো। So E is equal to কত আমরা জানি half M omega square A square. তো এইটা সমান কত দিছে eight into ten to the power কত বলো তো eight into ten to the power minus three joule. তো এখান থেকে যদি আমি ভ্যালুগুলো বসাই দিই তার মানে ওমেগা is equal to কত আসে আমাদের eight into ten to the power minus three into two divided by হচ্ছে আমাদের এম এর মান হচ্ছে zero point one zero point one into এর মান কত বলো তো zero point one square then পুরাটার উপর রুট। তো ক্যালকুলেশন করলে আসে আমাদের ফোর, বুঝতে পারছো? সো আমরা জাস্ট যদি ফোর বসাই দিই জিরো পয়েন্ট ওয়ান সাইন আমাদের ফোর টি প্লাস হচ্ছে পাই বাই ফোর। তো এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো যে গতির সমীকরণটা খুবই সিম্পল অ্যান্ড খুব ইজি ম্যাথ। Thank you.